বিশ্বাসঘাতকতার যেন অনন্য নজির স্থাপন করল সৌদি আরব। মুসলিম হয়েও ইহুদিদের জন্য আরেক মুসলিম দেশের বিরুদ্ধে গেল রিয়াদ। ইসরায়েলকে লক্ষ্য করে ছোড়া ইরানের ড্রোন ভূপাতিত করে নিজেদের অবস্থান স্পষ্ট করে দিয়েছে দেশটি। জানিয়েছে, গাজাবাসীর পাশে দাঁড়ানো ইরানের পক্ষে নয় তারা। তাদের এই কর্মকাণ্ডই যেন প্রমাণ করল সৌদি আরবের ইসরায়েল প্রীতির বিষয়টি। বুধবার এক বিস্ফোরক প্রতিবেদন প্রকাশ করে ইসরায়েলি সংবাদপত্র ইসরায়েল হায়োম। এতে দাবি করা হয়, ইসরায়েলে যখন ড্রোন হামলা চালাচ্ছিল ইরান গোপনে, তখন সেই আকাশযান ধ্বংসে মেতেছিল সৌদি আরব। উপসাগরীয় সূত্রের বরাতে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যমটি। জানা গেছে, ইরানি ড্রোনগুলো জর্ডান, ইরাকের আঞ্চলিক আকাশসীমা অতিক্রমকালে সৌদি বিমান বাহিনীর রাডারে ধরা পড়ে। পরবর্তীতে সৌদি প্রশাসনের নির্দেশে হেলিকপ্টার ব্যবহার করে ভূপাতিত করা হয় মনুষ্যবিহীন আকাশযানগুলোকে। ইসরায়েলে পৌঁছানোর আগেই ড্রোনগুলোকে ধ্বংস করে সৌদি বাহিনী। অবশ্য বিষয়টি নিয়ে এখনও মুখ খোলেনি সৌদি আরব। এর আগে ইরানে চালানো ইসরায়েলি হামলার নিন্দা জানিয়েছিল দেশটি। এছাড়াও তেহরানে হামলার জন্য তেল আবিবকে আকাশসীমা ব্যবহার করতে না দেয়ার কথা জানিয়েছিল তারা। মার্কিনীদের দেয়া উন্নত প্রযুক্তি নিয়ে সুসংগঠিত সৌদি আরবের বিমান বাহিনী, যেগুলোর বেশিরভাগই ট্রাম্পের প্রথম মেয়াদে ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের সাথে হওয়া চুক্তি অনুযায়ী পেয়েছিল রিয়াদ। বারো দিন ধরে চলা ইরান ইসরায়েল যুদ্ধের গুরুত্বপূর্ণ অংশ ছিল পাল্টাপাল্টি ড্রোন হামলা। এ সময়ে ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে হাজারেরও বেশি ড্রোন ছোড়ে আইআরজিসি। বিভিন্ন সময়ে যেগুলো যুক্তরাষ্ট্র, ফ্রান্স, যুক্তরাজ্য এবং জর্ডানের সমন্বিত প্রচেষ্টায় ভূপাতিত করা হয়। সৌদি মুখে স্বীকার না করলেও ইরানের ড্রোন ধ্বংসের বিষয়টি সরাসরি স্বীকার করে মুসলিম সংখ্যাগরিষ্ঠ আরেক দেশ জর্ডান। জানিয়েছিল, আকাশযানগুলো প্রতিহত করতে গিয়ে এর বেশ কয়েকটি জর্ডানের ভূখণ্ডে পড়ে, যাতে খানিকটা ক্ষয়ক্ষতি হয়। অভিযানে সহায়তা করার বিষয়টি জানিয়েছিল ফ্রান্সও। প্রতিবেদনে বলা হয়, মধ্যপ্রাচ্যের নাটকীয় পরিবর্তন হচ্ছে আন্তর্জাতিক রাজনীতি, যেখানে সুন্নি মুসলিম রাষ্ট্রগুলো ইরানকে হুমকি হিসেবে দেখছে। আর বিশ্লেষকদের দাবি, ইসরায়েলের সাথে যে দেশগুলোর আনুষ্ঠানিক কোনো সম্পর্ক নেই, তাদের এমন অপ্রত্যাশিত মাত্রার সহযোগিতাই বলে দিচ্ছে মধ্যপ্রাচ্যে পাশার দান পাল্টানো শুরু করেছে, যা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেখানো মেগা ডিলের পথ, অর্থাৎ ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিকীকরণ। সৌদি আরব ছাড়াও ইসরায়েলের পক্ষ নিয়ে বিশ্বাসঘাতকতার পরিচয় রেখেছে আরও কয়েকটি দেশ, যেগুলোর মধ্যে অন্যতম নতুন স্বাধীনতা পাওয়া দেশ সিরিয়া। দামেস্কের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, ইরানে হামলা চালাতে ইসরায়েলি যুদ্ধবিমানের বহরকে আকাশসীমা ব্যবহারের অনুমতি দিয়েছিল তারা। একই অভিযোগ ওঠে জর্ডান এবং ইরাকের বিরুদ্ধেও। উল্টো ইরান হামলা চালালে সেগুলো বরাবরই প্রতিহত করে আম্মান ও বাগদাদ। আর প্রতিবারই ঘটনাগুলোই নীরব দর্শকের ভূমিকায় থাকে সৌদি, কাতার, কুয়েতের মতো আরব দেশগুলো।